আসসালামু আলাইকুম গাইস, আজকের ভিডিওতে থাকবে মাত্র ছাব্বিশ থেকে সাতাশ হাজার টাকার টাইলস দিয়ে আপনি দুইশো স্কোয়ার ফিটের একটি ড্রয়িং রুম কমপ্লিট করবেন, তাও বত্রিশ বাই বত্রিশ সাইজের টাইলস দিয়ে। তো এছাড়াও আরও থাকবে, আপনি কি চায়না টাইলস দিবেন নাকি বাংলা টাইলস দিবেন, চায়না টাইলস দিলে ভালো হয় নাকি বাংলা টাইলস দিলে ভালো হয়, কোন বাজেটের ভিতরে আপনি কোন টাইলসটা দিলে আপনার সবচেয়ে পারফেক্ট হবে। তো আমরা সকলেই জানি চায়না টাইলসটি সবচেয়ে পারফেক্ট একটি টাইলস, স্পেনের টাইলস এর চেয়ে ভালো। বিভিন্ন রাষ্ট্রের ক্যাটাগরি রয়েছে। তো আমরা জানি যে বাংলাদেশি টাইলস থেকে চায়না টাইলসগুলো ভালো হয়। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় বাংলাদেশি টাইলস থেকেও চায়না টাইলস আরও খারাপও হয়ে থাকে। তো সেটা অবশ্যই আপনাদেরকে যাচাই বাছাই করে নিতে হবে। তো এখানে যে টাইলসটি দেখতেছেন এটি হচ্ছে আমাদের বাংলাদেশিও একটি কোম্পানি, শেলটেক কোম্পানির। এই টাইলসটি পার স্কোয়ার ফিটের দাম হচ্ছে এই একশো পঁয়ত্রিশ টাকা করে। তো আমরা আবার দেখা যায় অনেক টাইমে একশো আশি টাকা করে, দুইশো টাকা করে কম প্রাইসের ভিতরে মোটামুটি চায়না টাইলস করে থাকি। তো ওই সমস্ত টাইলস থেকে আপনি যদি এই টাইলসগুলো লাগান অবশ্যই অনেক ভালো হবে। কিন্তু চায়না টাইলস যেগুলা কম বাজেটে হয় ওইগুলা টাইলসগুলা থিকনেস পাতলা থাকে এক, টাইলসগুলো নরম থাকে, আর দ্বিতীয় আর তৃতীয় নাম্বার হচ্ছে যে অনেক জায়গায় এরকম সাদা কালার যে চায়না টাইলসগুলো আছে, এই সাদা কালারের যে টাইলসের উপরে যে নিকেলটা আছে ওইটা কিন্তু আপনার গ্লেজটা নষ্ট হয়ে যায়। আর আমাদের এই বাংলাদেশের যে টাইলসগুলো আছে এগুলা কিন্তু সহজে নষ্ট হবে না, এগুলো একশো বছরেও কোনো ক্ষয়ক্ষতি হবে না। তো তার মানে আমি আপনাদেরকে বাংলা টাইলস লাগাইতে বলতেছি, চায়না টাইলস লাগাবেন না ওইরকম কিছু না। আপনার বাজেট যদি আড়াইশো টাকা অথবা দুইশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা হয় তাহলে আপনি চায়না টাইলস লাগাইতে পারেন, কোনো সমস্যা নাই। ওই রেঞ্জের যে দুইশো আড়াইশো আড়াইশো টাকা দুইশো পঁয়তাল্লিশ টাকা যে রেঞ্জ আছে ওই রেঞ্জের যে চায়না টাইলসগুলো আছে ওইগুলো কিন্তু সবচেয়ে বেস্ট। এর উপরে আপনার তিনশো সাড়ে তিনশো চারশো পাঁচশো দামের যত দামি দামি টাইলস আছে ওইগুলো ভালো। কিন্তু আপনি একশো আশি টাকা দুইশো টাকা দামের এই সমস্ত টাইলস কিনে, চায়না টাইলস কিনে আপনি কখনো ঠকার প্রয়োজন নাই। আপনি তার সেই আমাদের দেশীয় যে বত্রিশ বত্রিশ টাইলস আছে এগুলো আপনি লাগাইতে পারেন। শেলটেক আছে, আকিজ আছে, এরপরে ফ্রেশ আছে, আর কে আছে, বিভিন্ন কোম্পানির আছে। এ গ্রেডের টাইলসটা নিয়ে আপনি লাগাইতে পারেন, কারণ কম দামি চায়না টাইলস থেকে আমাদের দেশীয় টাইলসগুলো অনেক ভালো। কারণ কম দামি যে সমস্ত চায়না টাইলসগুলো আছে ওই চায়না টাইলসগুলো কিছুদিন পরে গ্লেজ নষ্ট হয়ে যায়। আর যেগুলো হাই কোয়ালিটির চায়না টাইলস ওইগুলো সহজে গ্লেজ নষ্ট হয় না। তবে চায়না টাইলসের একটা জিনিস, এই মানে টাইলসগুলা একটু ফিনিশিং থাকে এবং উঁচা নিচা থাকে না। আমাদের বাংলাদেশের টাইলসগুলোতে একটা কমন সমস্যা, সেটা হচ্ছে যে বুক একটু আপ ডাউন থাকে। তো ওই বুক আপ ডাউনটা সমাধান করার জন্য আমরা ক্লিপ দিয়ে ফিটিং করে থাকি। আপনি যদি চান এই ক্লিপ দিয়ে ফিটিং করতে পারেন। ক্লিপ দিয়ে ফিটিং করলে একটু উনিশ বিশ যেটা বুক উঁচা নিচা থাকে ওটা ঠিক হয়ে যাবে, আর কোনো সমস্যা নাই। আর অবশ্যই আপনারা চায়না টাইলস যদি কিনেনও দুইশো টাকা বা একশো আশি টাকা এ এরকম মানে কম রেটে, অবশ্যই ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে, ভালো অভিজ্ঞ কন্ট্রাক্টরের পরামর্শ নিয়ে টাইলস কিনবেন। কারণ আমি বিগত কিছুদিন আগে আমার ফিরোজপুর একটি প্রজেক্টে ইঞ্জিনিয়ার বাসার সিদ্দিকী স্যার ওই প্রজেক্টটি হচ্ছে ড্রয়িং ডিজাইন করেন। ওই প্রজেক্টে আমি ফ্লোর কাজ করছি, আর ওই মালিকের নাম হচ্ছে যে রিয়াজুল, আর প্রজেক্টটির নাম হচ্ছে রিয়াজুল বিলা। এটা হচ্ছে যে ফিরোজপুর ইন্দুরকানি তে ওই ওই জায়গায়। তো আমার ওই প্রজেক্টে যে হোয়াইট কালারের যে টাইলসটি আমরা লাগাইছি ওইটা হচ্ছে যে সম্পূর্ণ চায়না টাইলস। কিন্তু ওই টাইলসটি আমরা লাগানোর পরে আসার পরে দুই থেকে তিন মাস পরে এই একেবারে ওনারা বলতেছেন যে উপরে যে সাদা দাগ মানে টাইলসের যে কালারটা, এই কালারটা মানে পায়ের ঘষায়, একটু খাটের ঘষা লাগলে, সোফার ঘষা লাগলে মানে উঠে যাচ্ছে। তো আমি আসলে এই জন্যই আপনাদেরকে বলতেছি যে মানে কম দামে কেউ চায়না টাইলস লাগাইতে যাবেন না। আপনার স্বপ্নের বাড়ির টাইলসটি আপনার কষ্টর টাকাগুলা নষ্ট করবেন না। আপনি যদি টাইলস চায়না টাইলস দেন তাহলে আড়াইশো টাকার উপরে টাইলস দিবেন, মোটামুটি দু মানে দুইশো টাকার উপরে, দুশো পঁয়তাল্লিশ টাকা চল্লিশ টাকা যে সমস্ত টাইলসগুলো রয়েছে ওইগুলা দিবেন। আর যদি ওইগুলা না দিতে পারেন, আমাদের বাংলাদেশেও একশো পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকার ভিতরে বিভিন্ন টাইলস রয়েছে। সিবিসির আছে, এরপরে গ্রেড ওয়াল আছে, এখন ফ্রেশ টাইলস বাইর হয়েছে ওইটা দিতে পারেন। আর আমরা এখানে যেটা লাগাচ্ছি এইটা শেলটেকের একটা টাইলস, এটা মাত্র একশো পঁয়ত্রিশ টাকা দিয়ে পার স্কোয়ার ফিট কিনা হয়েছে। তো এই ধরনের টাইলস যদি আপনি যদি মোটামুটি একশো স্কোয়ার ফিট কিনেন আপনার তেরো হাজার পাঁচশো টাকা খরচ হবে। তো আপনার এক হাজার স্কোয়ার ফিটের জন্য মাত্র কত, এক হাজার স্কোয়ার ফিটের জন্য আপনার এক লক্ষ তেরো হাজার টাকার মতো লাগবে, এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশ ইয়া এক লক্ষ দশের বেশি লাগবে আর কি, না সরি, যদি এক একশো পঁয়ত্রিশ যেহেতু তাহলে আপনার এক হাজার স্কোয়ার ফিটের জন্য মোটামুটি এক লাখ তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা লাগবে। তো যাই হোক, হিসাব তো আপনার টাইলস বেশি হলে আপনার বেশি লাগবে বা কম হলে কম লাগবে।
অবশ্যই আপনারা মানে বারবার বলতেছি আর কি আমি, আপনারা যারা ফ্লোর টাইলস করবেন ভাবতেছেন কি টাইলস দিবেন, চিন্তা ভাবনা করে যদি আপনার বাজেট ভালো হয় তাহলে চব্বিশ আটচল্লিশ দিতে পারেন তিনশো টাকা সাড়ে তিনশো টাকা বাজেটে হলে। যদি এর কমে হয় বাজেট তাহলে আপনার আড়াইশো টাকা হলে আপনার বত্রিশ বত্রিশ চায়না টাইলস দিতে পারেন। যদি এর কমে হয় দুইশো টাকা, দুইশো টাকা হলে আপনি চায়না টাইলস দিতে পারবেন। এখন চায়না টাইলসের ভিতরে দেখা যায় শতকরা আশি পার্সেন্ট ভালো, বিশ পার্সেন্ট খারাপ। এখন আপনার কপালে যদি এই নর্মাল টাইলসগুলোর ভিতরে যদি বিশ পার্সেন্ট খারাপটা যদি পড়ে যায় তাহলে তো সমস্যা। অবশ্যই একজন ভালো অভিজ্ঞ লোকের পরামর্শ নিয়ে টাইলস কেনার চেষ্টা করবেন। আর হচ্ছে যে এই যদি আপনার বাজেট মোটামুটি শো দেড়শো টাকার ভিতরে হয় অবশ্যই আমাদের বাংলাদেশি যে কোনো একটা বত্রিশ বত্রিশ টাইলস নেবেন। আর বাংলাদেশি টাইলসগুলোর থিকনেসও মোটা এবং কি চায়না যে সমস্ত দুইশো টাকার টাইলস, ওই টাইলস আপনার আমাদের বাংলাদেশি টাইলস দিয়ে বাড়ি দিলে চুনা চুনা হয়ে যাবে, অনেক শক্ত। আমাদের এই বাংলাদেশি টাইলসগুলো অনেক শক্ত, একটু বুক উঁচা নিচে, এগুলো কিন্তু আপনার আমরা যে ক্লিপ দিয়ে কাজ করতেছি এভাবে কাজ করলে ঠিক হয়ে যাবে। তো আমরা সারা বাংলাদেশে টাইলস, মার্বেল, গ্রানাইটস এগুলা ফিটিংসের কাজ করে থাকি। আপনারা যদি এই ধরনের কাজ করাতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমাদের চ্যানেলে গিয়ে আরও বিভিন্ন আমাদের মার্বেল গ্রানাইটসের কাজ রয়েছে, ওই কাজগুলো দেখে আসতে পারেন। তো আজকের জন্য এখানে ভিডিওটা শেষ করব। নেক্সট টাইম ভিডিও দেখার জন্য সকলকে আমন্ত্রণ রইল। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।